দেখেন ডিজিটাল প্রিন্টার আরি কাজ করা ফুল।
ডিজিটাল লং কত রূপ ভাই এটা?
এগুলা লং হচ্ছে ভাই 47 ইঞ্চি।
47।
অর্গেন্ডি ভাই, যারা অর্গেন্ডি ব্যবহার করে তারা ভাই শুধু অর্গেন্ডি খোঁজে।
আর কালেকশন সেম প্রাইজের ভিতরে ভাই,
প্রিমিয়াম জমজমের মধ্যে দেখেন ভাই 350 টাকা অফারে, 100% রং কস গ্যারান্টি, প্রায় 400 টাকা আর 10 টাকা।
হাতে 12
বাইরের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ। এই যে দেখেন ভাই, আজকে থাকছে শাড়ি পূজার জন্য বিশেষ অফার, শাড়ি এবং three piece.
থাকছে আজকে three পিসের কালেকশন, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন ভাই।
হ্যাঁ, পূজার অফার। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না, খুচরার জন্য কেউ কল দিবেন না
আর যদি কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা মাল দিচ্ছেন ভাই?
ভাই। আমরা তো সর্বনিম্ন বলতে 20-30 পিস নিচের মাল বিক্রি করি না, কিন্তু কেউ যদি রিকোয়েস্ট করে, অনেকে রিকোয়েস্ট করে 10 পিস 20 পিস দেই ভাই, এরকমই 10-15 পিস হইলেই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
ভাই আমাদের দোকান হচ্ছে ভাই নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ডের সাথে, বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে। ভাই অনেকে ফোন দেখালে বলে লোকেশন লোকেশন। ভাই নরসিংদী জেলার মধ্যে মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের নতুন বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিও স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনের নাম্বার দেখলে যোগাযোগ করলে ভাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই সর্বপ্রথম দেখাবো আজকে গুল আহমেদ।
গুলামেদের ভিতরে
হ্যাঁ, গুল আহমেদের মধ্যে ভাই এই যে দেখেন, প্রথমে ওড়নাটা ভাই, আমি ওড়নাটা দেখেন, আমার ওড়নাটা অনেক বড়। গুল আহমেদের মধ্যে এটা আজকে ধামাকে একটা অফার দিয়ে দিব।
আগে ওড়নাটা দেখাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড়, সম্পূর্ণ 2.5 বরের 5 হাত, সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত 2.5 হাত বরের ভিতরে
সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, সুতি সম্পূর্ণ 2.5 গজ মাইপে নিবে।
সুতি থাকবে। ওকে,
আর জামাটা থাকবে ভাই এই যে দেখেন, এই যে দেখেন জামাটা, এটা হচ্ছে সামনের সাইড, এই যে এটা পিছের সাইড। এই যে দেখেন নিচে দিয়ে হাতার এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ।
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
ভাই গুলাম আহমেদ 420 টাকা আমি নিজে বিক্রি করছি, সারা বাংলাদেশে সবাই বিক্রি করে। আজকে অফারে দিব 380 টাকা, মাত্র 380 টাকা অফারে, 380 টাকা গুল আহমেদ, 4টা করে কালার আছে।
মাত্র 380 টাকা। ওকে,
এরপরে দেখাবো ভাই আরিবাটিক, যেগুলা গরমের মধ্যে সবচেয়ে ভালো চলে।
আড়ি বাটি সব থেকে ভালো চলে।
হ্যাঁ, গুল আহমেদ আরিবাটিক সবচেয়ে ভালো চলে গরমের মধ্যে। এই যে দেখেন, এই যে অফার থাকবে বা এগুলা ইন্টারন্যাশনাল সাইজ, একবারে ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা যত মানুষই হোক এটা হবে।
এটা লং কত রূপ থাকবে ভাই?
এক্সট্রা একটা হাতা থাকবে।
দাম কত করে রাখছেন ভাই এটা?
বা এগুলা 480 টাকা করে অনেকে নিয়ে বিক্রি করে, খুচরা বিক্রি করে 600 টাকা, আমার থেকে নিতে পারবে 440 টাকা।
480 টাকা, 440।
440 টাকা। যে কোনো ভিডিও যে কোনো পেজের সাথে রেট কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে যদি ভালো লাগে তাহলে আমার থেকে মাল নেবেন। আর অবশ্যই আমার থেকে মাল নিতে হলে আপনাকে বিশ্বাস করে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। ভাই অ্যাডভান্সটা না করলে ভাই অ্যাডভান্স ছাড়া আমরা মাল দিতে পারি, এটা হচ্ছে একটা গ্যারান্টি ভাই। আপনি মাল অ্যাডভান্স ছাড়া মাল নিলে আমার চিন্তা, অ্যাডভান্স দিয়ে মাল নিয়ে দেবেন আপনার চিন্তা, অ্যাডভান্স ছাড়া মাল দিলে আমার চিন্তা। শুধু এই জন্য সিকিউরিটি হিসেবে 510 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 410 টাকা। দেখেন ওড়নাটা কত বড়।
ওকে,
এরপরে ভাই পূজার মধ্যে কাজ করা মাল চাই কাস্টমার, অনেক গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন গর্জিয়াস কাজ করার মধ্যে হাতায় কাজ থাকবে এসি কটনের মধ্যে। এগুলা 500 টাকা 520 টাকা সবাই বিক্রি করে, আমার থেকে অফারে নিতে পারবে মাত্র 410 টাকা। হাতার মধ্যেও কাজ থাকবে। এটা হচ্ছে জামাটা, সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি, 2.5 গজের একটা সেলোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, ফুলা ওড়নাতে কাজ করা থাকবে।
দেখেন পুরো উন্নতে কাজ করা থাকবো। এগুলো ভাই অফারের 410 টাকা অফার রেট। এরপর হচ্ছে ভাই হোয়াইট গোল্ডের মধ্যে দেখেন এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, হোয়াইট গোল্ড। এই যে এটা হচ্ছে জামাটা থাকবে, দেখেন জামাটা থাকবে, এই যে পুরো জামাতে গর্জিয়াস কাজ করা থাকবে, হাতার মধ্যেও কাজ থাকবে।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখবেন ভাই?
ভাই এগুলো মাত্র 550 টাকা দিচ্ছি।
মাত্র 550।
হ্যাঁ, কেউ যদি বেশি নেয় তার জন্য আরো ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা বাটার থাকবে। আর এই যে দেখেন ওড়নাটা, পুরা ওড়নাতে কাজ করা। বা এগুলা তো 1000 1200 1500 টাকা খুচরা বেচাকিনি করতে পারবে, কোনো অনায়াসে বেচতে পারবে।
ওকে,
মাত্র 550 টাকা দিয়ে কিনে নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবে, অর্ধ অর্ধ লাভ। এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগে যাতা। এরপর হচ্ছে কালামকারি, এগুলা কালামকারি বলে কেউ, ইয়া বলে জমজম, বি গ্রেডের জমজম বলে কেউ, গঙ্গা বলে।
এটা হচ্ছে কালামকারী। ওকে,
এই যে দেখেন ডিজাইন ভাই, এই ডিজাইন কতদিন ধরে বিক্রি করতেছি, এখন এগুলা কাস্টমারের চাহিদা আছে।
দেখেন কত সুন্দর। প্রাইসটা কি রাখছেন ভাই এটা?
এটা প্রাইস ভাই সবাই 450 বিক্রি করে, 450 আবার 480ও বিক্রি করে অনেকে। এগুলো আমাদের থেকে নিতে পারবে 430 টাকা, শুধুমাত্র পাইকারি রেট।
মাত্র 430 টাকা।
ভাই আমাদের এখানে সব পাইকারি রেট, আমরা পাইকারি বিক্রি করি, পাইকারি রেট। ভাই যারা ভিডিও দেখে শুধু বলে ভিডিও দেখতে ভালো লাগে, তারা ভাই ভিডিও দেখে যাইতে পারবো। ভাই আমাদের কাজ হচ্ছে আমরা অফার দিয়ে উদ্যোক্তা তৈরি করার লাগিয়া। দেখেন এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত। ভাই আমরা অফার দিয়ে উদ্যোক্তা তৈরি করার লাগে, যারা ব্যবসা করার আগ্রহ আছে তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করেন। কারণ আমরা তো অফারে মাল বিক্রি করি ভাই, অফার থাকলে ভিডিও করি, অফারে মাল বিক্রি করি। আপনারা অনেক ভিডিও দেখেন, 480 টাকা নিয়ে কয় টাকা লাভ করবেন? আমাদের থেকে নেন, কিনে লাভ করবেন 50 টাকা। আপনার এলাকার আশেপাশে যারা বিক্রি করে এগুলো 600 টাকা, আপনি 550 টাকা বিক্রি করে নেবেন, কারণ আপনি তাদের থেকে 50 টাকা কমে কিনছেন, বুঝছেন না? এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে।
অবশ্যই।
আপনি একটা মালে 50 টাকা 100 টাকা যদি কিনে সাশ্রয় হয়, আপনি অনায়াসে মাল বিক্রি করতে পারবেন, বিক্রি করে লাভবান হইতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা সম্পূর্ণ 5 হাত থাকবে,
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
মাত্র 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ, কালামকারি 430 টাকা, কালামকারি ভাই 480 টাকা বিক্রি করে সবাই, তা আমরা অফারে বিক্রি করি 430 টাকা।
আচ্ছা, 430 টাকা।
আপনি 10 পিস 20 পিস যা লাগে নিয়ে শুরু করেন না বিজনেসটা। দেখেন এই যে এভেলেবেল, যত পিস লাগে এভেলেবেল।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এগুলা সালোয়ারের মান ভাই খুব ভালো থাকবে, বুঝছেন?
ওকে,
এই মালগুলা নিয়ে বিজনেসটা শুরু করে দেন।
এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা,
দেখেন অনেক বড় ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের।
একবারে সুতি থাকবে ভাই, সম্পূর্ণ একেবারে সুতি থাকবে,
এগুলো একুরেট সুতি থাকবে, একবারে সুতি। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন,
একেবারে নতুন ডিজাইন,
একবারে নিত্য নতুন ডিজাইন, মাত্র 430 টাকা,
মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা। দেখেন এই যে একবারে নতুন ডিজাইন বা এগুলো এই যে জমজম লেখা, এগুলো আপনি 600-700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, জমজম লেখা আছে।
10 পিস আপনি যদি সপ্তাহে 10 পিস মাল বিক্রি করতে পারবেন, 3-4 হাজার টাকা ইনকাম।
আড়াই গজ হবে না?
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ এবং ওড়নাটা দেখেন, দেখেন তো ভাই ওড়নাটা একবারে জীবন্ত ফুল, ডিজিটাল প্রিন্টের মতো। এগুলা ভাই 550 টাকা দিয়ে নিয়ে আপনি কয় টাকা লাভ করবেন? আমাদের থেকে নিলে নিতে পারবেন মাত্র আমাদের থেকে নিতে পারবেন মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা।
এরপরে দেখেন ডিজিটাল প্রিন্টার পাকিস্তানি, এই যে দেখেন
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
ডিজিটাল প্রিন্টার পাকিস্তানি, দাম দিচ্ছি মাত্র 480 টাকা।
আচ্ছা, মাত্র 480 টাকা।
হ্যাঁ, নিয়ে যদি 600-700 টাকা বিক্রি করতে না পারেন তাহলে মালই নেওয়ার দরকার নাই।
আচ্ছা, মাত্র 480 টাকা।
সম্পূর্ণ সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, সালোয়ারটা 100%, এগুলো ভাই একদম সুতি।
সেলোয়ারটা সুতি হবে। আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
হ্যাঁ ভাই, একবারে সফট কাপড়ের মধ্যে, কাপড়টা একবারে সফট থাকবে।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন রয়েছেন আপনার কাছে।
দেখেন ওড়নাটা কত বড়। হ্যাঁ ভাই, দেখেন ওড়নাটা কত বড়।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাই জমজম দিমু আজকে চমচমের দামে ভাই।
জমজম। আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু জমজমের ভিতর।
দেখেন অরিজিনাল এ গ্রেডের জমজম 580-600 টাকা যেগুলো নিয়ে আপনারা বিক্রি করেন, আমার থেকে নিতে পারবেন মাত্র 500 টাকা।
ওকে, মাত্র 500 টাকা,
আরো 10 টাকা কমাই দিলাম, 490 টাকা।
490 টাকা।
জমজমটা দেখাই দেন একবারে জমজম সুইস কটন, 100% ডিজিটাল।
ওকে, 100% ডিজিটাল,
হ্যাঁ, এরকম এভেলেবেল কালেকশন আছে ভাই, মাত্র 490 টাকা। এগুলো কিন্তু ভাই অফার, এগুলো এক সপ্তাহের অফার, শুধুমাত্র এক সপ্তাহের জন্য।
শুধুমাত্র এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহ লাগবে না ভাই, এগুলো ভিডিও চালে একদিন স্টক খালি করে লাই ভাই কাস্টমারে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখেন এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার, একবারে সুতি ভাই, সুতি।
আচ্ছা, একেবারে সুতি হবে,
আর ভাই যারা মাল নিতে ভয় পান তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলে দেই, আপনারা যারা ভয় পান হোম ডেলিভারি নেবেন, মাল যাওয়ার পরে খুলবেন, দেখবেন, চেক করবেন, ভালো লাগলে নিবেন, নাহলে মাল রিটার্ন ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। দেখেন সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাত ডিজিটাল প্রিন্টার মাল 490 টাকা ভাই, অবিশ্বাস্য।
5 হাতের নামাজ 490 টাকা।
সেটিং মাল থাকবে, সেটিং। দেখেন ডিজিটাল প্রিন্টার আরি কাজ করা, আরি কাজ করা ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা,
এই যে এটা উল্টায় দেখাই দিই, আরি কাজটা অল ওভার আরি, পুরো জামাতে আরি
অল ওভার আরি কাজ থাকবে। এরকম অ্যাভেলেবেল কালেকশন দিতে পারবেন।
এভেলেবেল। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, 2.5 গজের একটা সালোয়ার।
আড়াই গজের থাকছে,
এগুলো কিন্তু ভাই সুতি, সাবলি টাবলি না, সুতি, এক 100% কটন।
100% সুতি হবে।
এই যে দেখেন ওড়নাটার মধ্যে আরি কাজ করা থাকবে, ওড়নাটা দেখেন কত বড়, একবারে পুরো ওড়নাতে আরি কাজ করা থাকবে।
উন্নত আরি থাকবে, নিখুঁতভাবে আরি করা থাকবে। কি দামে থাকবে ভাই এটা?
ভাই এগুলা বলেন তো কত টাকা ডিসকাউন্ট দিতাম, আমি দামটা বলতাছি
550 টাকা রাখেন ভাই,
ভাই 550 টাকায় আমি বিক্রি করতাম, আজকে 50 টাকা ডিসকাউন্টে 500 টাকা, 500 টাকা দিয়ে দিলাম।
500 টাকা। ওকে,
উন্নত ওয়ারি, জামাতো ওয়ারি। ভাই এইসব মাল নিয়ে যদি ব্যবসা না করে কাস্টমারে, শুধু কাস্টমারে বলে ভিডিও দেখতে ভালো লাগে এই জন্য দেখি। আরে ভাই আপনি সুযোগটা কাজে লাগান, অফার দিছি অফার কাজে লাগান। All over sequence, digital print, জীবন্ত ফুল, অল ওভার সিকোয়েন্স করা থাকবে, মাত্র 500 টাকা।
অবশ্যই মাত্র 500 টাকা দিচ্ছেন,
সুতি ভাই, সাবলির দামে যদি সুতি পান তাহলে নিবেন না কেন আমাকে বলেন?
একবারে সত্যি
সাবলি তো বিক্রি করে, পলিস্টার কাপড়ে তো বিক্রি করে ভাই 400 500 টাকা, 490 টাকা, 480 টাকা। আর আপনি 500 টাকা দিয়া ওনার মধ্যে সিকোয়েন্স, জামার মধ্যে সিকোয়েন্স, সালোয়ার কাপড় সুতি, ডিজিটাল প্রিন্টের এত কিছু দিয়া পাচ্ছেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এগুলো ভাই অফার, ভাই অফার, এভেলেবল কালেকশন আছে, শুধু প্রত্যেকটা থেকে এক পিস করে স্যাম্পল দেখাইতেছি।
ওকে,
এভেলেবেল কালেকশন আছে। এরপরে দেখেন আরেকটা মাল দেখাইতাছি ডিজিটাল লোনের মধ্যে।
ডিজিটাল লোনের ভিতরে
হ্যাঁ, ডিজিটাল লোনের মধ্যে ভাই এগুলো এত সফট কাপড়গুলা, হাত দিলে মন চায় খালি কাপড় হাতা, এত সফট। দেখেন একবারে জীবন্ত ফুল।
লং কত রূপ ভাই এটা?
এগুলা লং হচ্ছে ভাই 47 ইঞ্চি, 47 ইঞ্চি।
47 ইঞ্চি লং হবে।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা,
এই মালগুলো 650 টাকা, 600 টাকা সবাই বিক্রি করে, সবাই।
সম্পূর্ণ 5 হাত,
আমার থেকে আমি যে বলছি আজকে অফার দিমু, আমার থেকে অফারে নিতে পারবে 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550।
দেখেন এই যে 550 টাকা অফারে, সীমিত সীমিত ভাই, সীমিত সময়ের অফার এগুলা।
ওকে,
এরপরে দেখেন পাকিজার মধ্যে অর্গেন্ডি,
পাকিজার ভিতর অর্গেন্ডি,
পাকিজা অর্গেন্ডি, এইসব মাল নিয়ে ভাই কালারফুল, অনেকে বলে ভাই কালারফুল মাল দেন, নেন দিলাম আপনাদের কালারফুলের মধ্যে অফার। এই যে দেখেন 650 টাকা আমি নিজে বিক্রি করছি এই মালগুলো, 650।
এখন কত? 550,
এখন ভাই দিলাম যান 560 টাকা দিলাম ভাই, 550 রাখতাম, যান দিলাম 550।
550। যা,
আজকে ভাই স্টক ভাই 550 দিচ্ছি, স্টক কিন্তু খালি করে দিতে হবে ভাই, স্টক খালি করে দিতে হবে ভাই, মাত্র 550 টাকা দিচ্ছি।
স্টক অবশ্যই খালি হয়ে যাবে।
দেন
ওনারা তো নামার জন্য হবে, বিশাল বড় হবে,
ওন্না ভাই পুরা 90 ইঞ্চি, একরেট 90 ইঞ্চি থাকবে, একবারে বিশাল বড়। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 550 টাকা দিয়ে পাকিজা।
বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে, মাত্র 550।
ভাই পাকিজা সিলটা দেখায় দেন ভাই।
আচ্ছা, পাকিজা লেখা থাকবে না?
হ্যাঁ পাকিজা লেখা থাকবে, হ্যাঁ পাকিজা লেখা থাকবে ভাই।
আচ্ছা, কাটা পড়ে গেছে কিন্তু জামাতে, দেখেন নাম কাটা পড়ে গেছে, পাকিজা লেখা থাকবে।
দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, এক পেটিতে 20 পিস।
এক পিটিতে 20 পিস থাকে না ভাই?
এই যে দেখেন পাকিজা, এগুলো পাকিজা লেখা থাকবে ভাই।
আচ্ছা, এই আঁচলে যে নাম লেখা থাকে, এই পাকিজা। ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যেও চারটা করে কালার আছে, এক পেটিতে 20 পিস থাকে।
এক পেটিতে 20 পিস থাকে না ভাই?
550 টাকা দিলাম, স্টক নীল করার অফার ভাই। দেখেন একবারে সফট, এগুলো অর্গেন্ডি ভাই, যারা অর্গেন্ডি ব্যবহার করে তারা ভাই শুধু অর্গেন্ডি খোঁজে।
ভাই ধোয়ার পর একবার সফট হয়ে যাবে। আর এই যে পাকিজা কিন্তু লেখা থাকে, দেখছেন?
অর্গেন্ডি কাপড়, হ্যাঁ অর্গেন্ডি কাপড় পরা এত ভালো। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ মদিনা বয়েল, একদম সফট, সফটের মধ্যে। ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5,
আজকে ভাই পাগলা অফার, পাগলা অফার, মাত্র 550 টাকা।
মাত্র 550।
650 টাকার মাল 550 টাকা। দেখেন কত বড় ওড়না, অনেক বড়।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 550।
এরপরে দিব ভাই প্রিমিয়াম জমজম। ভাই প্রিমিয়াম জমজম আমার কাছে প্রতি সপ্তাহে সপ্তাহে কালেকশন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিজাইন আসে।
প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন আসে।
এই সপ্তাহে ডিজাইন সামনের সপ্তাহে থাকবে না, আবার সামনের সপ্তাহে নতুন ডিজাইন আসবে।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, সেম প্রাইজের ভিতরে ভাই।
অফার দিয়ে দিব প্রিমিয়াম জমজমের মধ্যে। দেখেন ভাই সেম প্রাইস না ভাই, এটা প্রিমিয়াম।
না, এটা তো প্রাইসটা বেশি হবে না ভাই?
হ্যাঁ ভাই প্রিমিয়াম জমজম 650 টাকা বিক্রি করে সব পেজে। শুধু আপনার পেজ থেকে যারা কল দিবে, যারা নিবে তাদের জন্য মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পার পিস, 50 টাকা ডিসকাউন্ট প্রিমিয়াম।
ওকে, আপনি কত রাখছেন ভাই? মাত্র 600 টাকা, পার পিসে 50 টাকা ডিসকাউন্ট।
এগুলা ভাই 80 80 সুতার মধ্যে। দেখেন ওন্না, ওন্না ভাই 12 হাত শাড়ির মতো, পুরো ওন্না 12 হাত শাড়ির মতো
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু,
ভাই। ডিজাইনের অভাব নাই ভাই, প্রতিদিন ডিজাইন আসে, প্রত্যেক দিন ডিজাইন আসে।
প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আসে।
এই যে দেখেন এই যে দেখেন,
সুপার হিট কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 5 হাত থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা অন্য থাকবে কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না, পুরা 12 হাত শাড়ির মতো বড় ভাই।
বিশাল বড় নামাজ একটা অন্য থাকবে, অসাধারণ কালেকশন। ওকে, নেক্সট কি আইটেম দেখাবেন ভাই?
ভাই নেক্সট এগুলো অনেক ডিজাইন আছে, আমি শুধু কয়েকটা ডিজাইন, চারটা ডিজাইন দেখাই দিব, সব দেখানো সম্ভব।
মানে সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
এগুলো ডিজাইন দেখালে ভাই ভিডিও হয়ে যাবে কয়েক ঘন্টা ভাই, কারণ ভাই আমাদের এখানে পর্যাপ্ত মাল থাকে, স্টক হিউজ পরিমাণ মাল থাকে। এই জন্য ভাই যে সময় বেচা কিনে কম হয় সে সময় ভাই আমরা অফার দিয়ে স্টক খালি করে লাই।
ওকে
এই যে দেখেন কি ডিজাইন, পুরো মাথা নষ্ট করা ডিজাইন,
ভাই, এটা প্রাইস কি থাকবে আজকে ভাই?
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
দেখেন ডিজাইনটা দেখেন ভাই, অনেক সুন্দর ভাই।
ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র 600 টাকা।
ভাই সালোয়ারটা রিভিউটা আপনি দেন ভাই, এটা সালোয়ারটার মান কেমন?
সেলার কথা বলতে হইব না।
অনেক ভালো মানের ভাই, যেমন দাম তেমন কাম। এগুলা ভাই 650 700 টাকা অনায়াসে বিক্রি করে পাইকারি, 1000-1200 টাকা খুচরা বিক্রি হয়। আমাদের থেকে 600 টাকা নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবে, এক মালে 400 টাকা লাভ ভাই। বেশি মাল লাগে লাভ করতে ভাই, অফারে মাল নিয়ে ভাই লাভ করলে বেশি না, 10 পিস মাল বেচলে ভাই 3-4 হাজার টাকা লাভ হয়ে যায়। আপনি এক সপ্তাহে 10 পিস মাল বিক্রি করেন না। দেখেন ডিজাইন গুলা দেখেন, চারটা করে কালার আছে। এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে। মাত্র অফার 600 টাকা।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 3-4টা চারটা করে কালার আছে। এই যে দেখেন কত বড় ওড়নাটা থাকবে ভাই, বিশাল বড়।
চারটা করে কালার হবে। বিশাল বড় ওড়না হবে,
এরপরে ভাই আরির মধ্যে ফ্রি সাইজের,
ফুল বডি দাঁড়িয়ে থাকবে।
আতার মধ্যে সহ আরি থাকবে, আতার মধ্যে সহ অফার দিতেছে, অফারে মাত্র 600 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে দিলাম জান ভাই, 650 টাকার মাল ভাই, 650 টাকা দাম, মুখ দিয়ে দিয়ে তো 600 আছে, 600 দিলাম জান ভাই।
600 দিয়ে দিচ্ছে।
এরকম এটা দেখেন এইখানে আছে, এরকম হিউজ পরিমাণ স্টক আছে। 600 টাকা মুখ দিয়ে আসছে, 600 টাকায় দিয়ে দিলাম জান ভাই।
ওকে,
এগুলো অনেক কাস্টমারদের 650 টাকা বিক্রি করছে, এটার দাম 650 টাকা, যেহেতু 600 টাকা বলে দিছি 600 টাকাই। সিকোয়েন্স, ওনার মধ্যে সিকোয়েন্স থাকবে, অল ওভার আরি, দেখেন পুরো জামাতে আরি।
যে যত পিস তত পিস দিতে পারবেন তো ভাই এগুলি?
হ্যাঁ ভাই, ভাই দিতে পারবো, যেই পর্যন্ত স্টক আছে ভাই, 400-500 পিসের স্টক আছে, স্টক শেষ হলে আর কিছু করার নাই ভাই।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
এই জন্য অর্ডার দিতে হলে ভাই আগে তাড়াতাড়ি ভিডিও দেখার সাথে সাথে কল দিতে হইব। এই যে দেখেন অল ওভার আরি, এই দেখেন আরি, পুরা পুরা জামার মধ্যে আরি।
পুরো জামার ভিতর আড়ি করা থাকে,
দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি এবং ওড়নার মধ্যে অল ওভার আরি থাকবো। এগুলো দিচ্ছি অফারে মাত্র 600 টাকা, সীমিত সময়ের অফার, মাত্র 600 টাকা, একবারে সীমিত সময়ের অল ওভার আরি, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। আচ্ছা, অল ওভার আড়ি। আচ্ছা, আপনার এখানে শাড়ি আইটেম আছে না? শাড়ি আইটেম দেখাবেন।
এখন কি অল্প কিছু শাড়ি দেখাই দিব ভাই, অল্প কিছু শাড়ি দেখামু।
আচ্ছা,
একটা দামাক্কার জিনিস, এক গজ কাপড়, যেটা সাদা কাপড়ের দাম 40 টাকা, রঙের দাম 50 টাকা, 90 টাকা, এগুলো আমাদের থেকে পাবে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। না ভাই, কি কোন উল্টা পাল্টা, আরো কমাই দিতে হবে, একবার অফার দিবেন, বিগ অফার।
30 টাকা দিলাম জান, 30 টাকা, হ্যাঁ 30 টাকা দিলাম জান, এক গজ কাপড় 30 টাকা।
30 টাকা।
এরকম এভেলেবেল কালেকশন আছে, এভেলেবেল এভেলেবেল আছে।
আচ্ছা, মাত্র 30 টাকা।
শুধু এক জারিয়ে 50 টাকা কমায় দিলাম আপনার, দেখেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
আচ্ছা, তারপর কি?
এরপরে দেখাবো বয়েল।
বয়েল।
এই বয়েলগুলা যারা ভাই 420 টাকা নেন, কিনে নিয়ে 500 টাকা বিক্রি করেন, লাভ করেন মাত্র 80 টাকা। আপনারা আমাদের সাথে ব্যবসা করেন, 350 টাকায় দিন, এক পিসে 150 টাকা লাভ।
ওকে,
বুঝছেন ভাই? আপনি কিনা লাভ করতে হবে, আপনি ভালো একটা লোকের থেকে মাল নিয়ে কিনা লাভ করতে হবে। অফার দিছি বলে মাত্র 350 টাকা অফারে, দেখেন মাত্র 350 টাকা।
মাত্র 350,
এই মালটা 400 টাকা নিয়ে সবাই বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবে 350 টাকা।
মাত্র 350।
এরকম এভেলেবেল এভেলেবেল কালেকশন আছে, এভেলেবেল।
প্রচুর কালেকশন রয়েছে।
এই যে এভেলেবেল সুইচ বয়েল, 100% রংকশ গ্যারান্টি, 100% রংকশ গ্যারান্টি, 100% 12 হাত।
হাতে 12 থাকবে তো ভাই?
এরপরে দেখেন এই যে প্রিন্টের শাড়ির মধ্যে, প্রিন্টের শাড়ির মধ্যে ভাই ব্লাউজ পিস ছাড়া অফার রেটে দিচ্ছি 350 টাকা, মাত্র 350 টাকা অফার রেডি।
মাত্র 350।
এই যে দেখেন 350 টাকা অফার রেটে। সামনে পূজা আসতেছে, শাড়ির প্রচুর চাহিদা এবং শাড়ির অনেক ক্রাইসিস। যারা পূজার মধ্যে ব্যবসা করবেন মাল নিয়ে স্টক করে রাখেন, নাইলে কিন্তু ভাই পূজার মধ্যে মাল পাইতেন না।
ওকে,
পূজার জন্য ব্যবসা করতে হলে স্টক করতে হবে 350 টাকা,
মানে পূজার আগে কিন্তু দাম বেড়ে যাবে শাড়ি না ভাই?
100% বাইরে দেবো গা ভাই। এরপরে দেখেন ভাই ব্লাউজ পিস ছাড়া তাঁত পায়ের মধ্যে,
তাৎপর্যের ভিতরে
দেখছেন ব্লাউজ পিস ছাড়া তাঁত পায়ের, এই যে এগুলা, এই যে দেখেন ব্লাউজ পিস ছাড়া তাঁত পায়ের দাম দিচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
কত করে রাখছেন ভাই এটার দাম? মাত্র 400 টাকা।
ব্লাউজ পিস ছাড়া তাঁত পায়ের 400 টাকা, আর 10 টাকা অফার দিয়ে দিলাম, 390, 390 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, আর মাত্র 390। ওকে,
এরপরে বাটিক, ব্লাউজ পিস সব বাটিক দেখেন, ব্লাউজ পিসটা দেখেন, এটা একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, 400 টাকা মাত্র, অফারে 400 টাকা।
এরপরে বাটিক। আচ্ছা, মাত্র 400 টাকা,
এরপরে দেখেন blouse piece, matching blouse piece সহ শাড়ি দিতাছি মাত্র 440 টাকা।
মাত্র 440।
এই যে প্রিন্টের ব্লাউজ পিস মাত্র 440 টাকা।
আচ্ছা,
এরপরে ভাই আমার এখানে কিন্তু মাল আছে অনেক, আমি শুধু এক পিস করে স্যাম্পল দেখাইতেছি, এক পিস three piece এবং শাড়ি এক পিস করে স্যাম্পল দেখাইতেছি। এরপরে দেখেন স্ট্যান্ডার্ড শাড়ি মাত্র 480 টাকা বিক্রি করতাম, 10 টাকা ডিসকাউন্ট 470।
470,
এরপরে তাঁত পাইরের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, এই যে দেখেন তাঁত পাইরের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, দাম দিচ্ছি মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520,
এরপরে আরি কাজের মধ্যে ডিজিটাল শাড়ির মধ্যে আরি কাজ করা, ডিজিটাল শাড়ির মধ্যে আরি কাজ করা, দাম দিচ্ছি মাত্র 550।
মাত্র 550।
বা এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে নিলে একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন, অথবা আইসা নিলে দেখে দেখে নিতে পারবেন, কালার ডিজাইন আছে। আমি শুধু এক পিস করে আপনাদেরকে জানাই দিতেছি যে আমার কাছে কি কি কোয়ালিটি গুলো আছে।
অবশ্যই
এরপরে মিঠাই শাড়ি, বা এটার মধ্যে একটা অফার দিয়ে দিব।
মিঠাই শাড়ি। আচ্ছা, কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে,
আচ্ছা, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে
ম্যাচিং করা ব্লাউজ পিস সব 550 টাকা করে আমি নিজে বিক্রি করছি, আজকে অফারে দিয়ে দিলাম 530।
530,
ভাই 20 পিস শাড়ি নিলে আপনি 600 টাকা স্যার, 20 পিস শাড়ি 600 টাকা কিনে জিতবেন, বুঝছেন? এরকম এভেলেবেল কালেকশন আছে, মাত্র 530 টাকা।
মাত্র 530 টাকা।
এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, এই যে দেখেন ব্লাউজ পিসটা এরকম ম্যাচিং করা থাকবে, মাত্র 530 টাকা।
ওকে, ম্যাচিং করা থাকবে এরকম প্রচুর কালেকশন হবে এমন আপনার কাছে।
এরকম অনেক কালেকশন, এই যে ব্লাউজ পিসটা ম্যাচিং করা, এরকম এভেলেবেল মাল আছে ভাই।
আচ্ছা ভাই, এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 3000 টাকার মাল দিচ্ছেন ভাই।
ভিডিওতে শুধু
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে ভাই।
সরাসরি আসলে যে কয় পিস ভালো লাগে নিতে পারবে, তবে 510 টাকা মধ্যে অ্যাডভান্স করতে হবে ভাই।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।